হাসান সাহেব কি আছে নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আপনি ভাই?
আমি এতিমখানা থেকে আসছি।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন। বলেন কি জন্য আসছেন আপনি?
আমাদের এতিমখানায় আপনার বাবা প্রত্যেক মাসে 50,000 করে দান করতেন। তো ইদানিং তো আমাদের কাছে টাকা যাচ্ছে না, এই কারণে আসলাম আর কি।
কি বললেন আপনি? প্রতি মাসে আমার বাবা 50,000 টাকা করে আপনার এতিমখানা দেয়, এই জন্যই তো আমার কোম্পানির এই অবস্থা। 12টা বাজায় দিয়ে মস্ত তো মস্ত 12টা বাজায় দিয়ে পরে চলে গেছে। তো এখন আর আমি 50,000 টাকা আপনাকে দিতে পারতেছি না। আর এখানে কখনো টাকার জন্য আসবেন না, আপনাকে 50,000 টাকা দেওয়া হবে না, ঠিক আছে? ভবিষ্যতে আর আপনি আমার এই কোম্পানিতে আসবেন না। এই মুহূর্তে আপনি এখান থেকে বের হয়ে চলে যান।
স্যার আপনি এগুলো কি বলছেন? আপনার বাবা তো এতিমখানায় দান করতেন, টাকাটা তো আর আমাদেরকে দিতেন না।
কোনো কথা শুনতে চাই না আমি। আপনি এই মুহূর্তে চলে যাবেন, ভবিষ্যতে আর আমার কোম্পানিতে আসবেন না। বের হন। এই মুহূর্তে আপনি চলে যাবেন, আর কখনো আমার কোম্পানিতে আর আসবেন না, কোনো সময় এই টাকার জন্য আর আসবেন না। চলে যান, এখন বের হন।
আসসালামু আলাইকুম স্যার।
কি যে ক্ষতি করলো আমার বাপে, কত আজা গায়ে টাকা দিয়ে বসে আছে। মানুষের যখন তখন যে আসে তাকে টাকা দিয়ে বসে থাকে। এটাকে আমি সাহায্যের ভান্ডার খুলছি যে এখানে যে আসবে তাকে টাকা দিতে হবে?
বাবা, এ তুমি কি করলা? প্রতি মাসে আমি এতিমখানা টাকা দিতাম, তুমি তো না করে দিলা, কাজটা ঠিক করো নাই। এদের উসিলায় আমরা কবরের আজাব মাফ পাইতাম, কবরের শান্তিতে থাকতাম। এটা তুমি কি করলা? টাকাটা দিয়ে দিও। হুজুরে অনেক মন খারাপ করছে। প্রতি মাসে আমি এত টাকা দিতাম, তুমি টাকাটা দিয়ে দিও হুজুরকে। এতিমখানা প্রতি মাসে মাসে আমি টাকা দিতাম। তো হুজুরের কাছে যাও, যা হুজুরের কাছে মাপ চাও, মাপ চাইয়া তাকে ডাইকে আইনা হুজুরে দুই কথা বললা টাকা দিয়ে দাও, এতে তোমার ভালো হবে। তোমার তো আল্লাহ কোনো কিছু কম দেয় নাই, অনেক দিছে, যথেষ্ট। আল্লাহ তোমার অনেক তৌফিক দিছে করার মতো। তুমি হুজুরকে মাপ চায়া হুজুরকে সাহায্য দান খরচ করে দিও। এতিমখানা অনেক ফলাফল আছে, তুমি যদি সাহায্য করো তোমার অনেক দোয়া করবে। হচ্ছে কোরআনের পাখি।
কি দেখলাম? হ্যাঁ, ইস, এ কি দেখলাম আমি? হ্যাঁ? আমার বাবা এসে আমাকে এ কি বলে গেল? আচ্ছা, যাক একটা ব্যবস্থা করে। ম্যানেজার সাহেব, ম্যানেজার সাহেব।
জি স্যার,
একটু এদিকে আসেন তো।
আসতেছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
কি জন্য রেখেছি?
এতিমখানা থেকে একজন হুজুর আসছিল, তো উনি আইসা আমাদের মাঝ থেকে নাকি প্রতি মাসে 50,000 টাকা নিত। তো উনি আর আপনার 50,000 টাকার একটা চেক দিবেন। আমি এই চেকটা লিখে দিচ্ছি, আপনার চেকটা ওনাকে দিয়ে দিন, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
বলবেন যে স্যার এই 50,000 টাকার চেকটা দিচ্ছেন।
এতগুলো টাকা স্যার মাদ্রাসায় দিয়ে দিবেন এতিমখানায়?
আপনাকে যেটা বলছি আপনি সেটা করেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কে আপনি?
স্যার আমি মুরাদনগরের আলামিন স্যার। স্যার আমি আসছি, দেখেন কালকে অ্যাক্সিডেন্টে আমার পায়ে আর হাতে একটু সমস্যা হয়েছে। এখন আমি খুব দরিদ্র, তাই আপনাদের কাছে আসছি যে আমাকে যদি কিছু সাহায্য দিতেন আমি একটু চিকিৎসা করতাম স্যার। আমি আসলে অভাবের অনটনে তিন বেলা ভাতও খাইতে পারি না স্যার। আগে গাড়ি চালাইতাম, খুব সুন্দর সংসার চলতো, এখন তাও পারতেছি না স্যার। আমার যদি কিছু সাহায্য দিতেন।
থাক থাক, কান্নাকাটি করতে হবে না। একটা চেক দিচ্ছি, আপনি এই টাকাটা উঠাইয়া আপনার যে চিকিৎসাটা দরকার ওইটা করে নেবেন। আর আমার বাবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? ওষুধ পানি ঠিক মতো খাবেন, সুস্থ হবেন।
স্যার আপনি 50,000 টাকার চেক দিচ্ছেন আমারে?
আমার বাবার জন্য আপনি দোয়া করেন।
আপনি মানুষ না, আপনি ফেরেশতা, আপনি ফেরেশতা স্যার। আসলে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ফ্যাক্টরি যদি এরকম হতো তাহলে দেশে আর গরিব থাকতো না স্যার। হে আল্লাহ, তুমি প্রত্যেকটা মানুষকে এরকম করে দিও যাতে আমরা গরিব দুঃখী অসহায় মানুষ বাঁচতে পারি।